এপ্রিলের শুরুতেই হু হু করে ঊর্ধ্বমুখী পারদ। মার্চের শেষ থেকেই বেড়েছিল গরমের দাপট, আর এখন দিন যত এগোচ্ছে ততই যেন বাড়ছে উষ্ণতা। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রকাশিত তথ্য অনুযায়ী বেশ কিছু জেলায় এদিন প্রায় 40 ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে যাবে বলে জানা গিয়েছে। চৈত্রের শেষ বেলায় চাঁদিফাটা গরমে নাজেহাল শহরবাসী। কলকাতায় তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, আর একই সঙ্গে হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে আজ থেকেই পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, একই সঙ্গে পশ্চিম বর্ধমান, দক্ষিণবঙ্গের এই 6 জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। শুক্র এবং শনিবার কলকাতা সহ রাজ্যের 9টি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা আগেই জারি করা হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফে। পশ্চিমাঞ্চলের বেশ কয়েকটি জেলায় লু বইবে বলেও জানানো হয়েছে। কলকাতায় অস্বস্তিকর আবহাওয়া আপাতত বজায় থাকছে, বাড়বে গরম। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এদিন 27.7 ডিগ্রি, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি। চলতি সপ্তাহে 38 ডিগ্রি ছুঁতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। তথ্য বলছে বৃহস্পতিবার ব্যারাকপুর, বাঁকুড়া, পানাগড়, বর্ধমান, মগরা, আসানসোল, ঝাড়গ্রাম, একই সঙ্গে পুরুলিয়া, মালদায় তাপমাত্রা ঘোরাফেরা করবে 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে এও জানানো হয়েছে চলতি সপ্তাহে 40 ডিগ্রি ছুঁতে পারে কলকাতার পারদ। জলীয় বাষ্প বেশি থাকার কারণে বাড়বে অস্বস্তিও। অনেকে অবশ্য প্রশ্ন করছেন, যদি এখনই এরকম অবস্থা হয়ে থাকে তাহলে বছরের মধ্যভাগে তাপমাত্রা কোথায় পৌঁছবে? উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই অবশ্য ঝড় ও বৃষ্টি চলবে বলে জানিয়ে দিয়েছে আলিপুর। আর এর আগেই আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। এপ্রিলের শুরুতে বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলিতেও তাপমাত্রা 40 ডিগ্রি ছুঁতে পারে। তাপমাত্রা 35 থেকে 36 ডিগ্রি থাকলেও প্রভাব থাকবে অনেকটাই বেশি। ক্যালকলিং টিভি।